আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, রাত্রি 3টা বাজে, এখন আমি ঘর গোছাচ্ছি সব কিছু। হ্যাঁ, বেড টেড গুছিয়ে রুমটা একটু মুছে দিয়ে তারপরে যাব অন্য কাজে, কারণ দিনে একদমই সময় পাওয়া যায় না। ফুলের তোড়া এনে বাসায় ভর্তি করে ফেলেছে। হ্যাঁ, এখানে যে কয়টা দরকার ছিল সে কয়টা রেখেছি, তারপর ওগুলো বাইরে রেখেছি। আর সবগুলো আমি বেড টেড সব কিছু গুছিয়ে নিয়েছি, সব কিছু। এখন সকালে একদমই সারতে পারবো না। সকালবেলায় তো উঠে নামাজ পড়ে কোরআন পড়ে তারপর তো নাস্তা করতে করতেই তো সময় চলে যাবে, নাস্তা বানাতে হবে, সবাইকে দিতে হবে। এই তো যেটুক করেছি এটুক ভিডিও করে আপনাদের দেখালাম, তারপর যেটুক করব পরে পরবর্তীতে দেখাবো। রাত্রের এই কাজগুলো আমার করা শেষ হয়ে গেছে, শেষ করে তারপরে আমি চলে যাচ্ছি অন্য রুমে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হঠাৎ করেই বাসায় গেস্ট আসছে, যত দ্রুত করা যায় সেটা আমি চেষ্টা করব রান্না করার, তবু একটু দেখাচ্ছি। এখানে হলো বেশ কয়েকটা এলাচ, 4 টুকরো দারচিনি, তারপরে কিছু গোলমরিচ, কিছু লং, তারপর তেজপাতা, তেজপাতা হয়তো 3টা হবে এরকম। তাহলে আমি দিয়ে দিচ্ছি। কুচি করে রেখেছিলাম। বেশ কিছু রসুন আমি থেতলে দিয়েছি। পেঁয়াজটা আমি ব্রেস্তা করে নিব। এখানে গরুর মাংস আমি ধুয়ে একদম ওকে করে নিয়েছি। এখন এখানে হয়তো হাড়যুক্ত মাংসই বেশি আছে, কারণ আমি তো জানি না যে আজকে গেস্ট আসবে, কি যে করব আল্লাহই জানে সেটা। মাংসের অংশ কম, ওভাবেই চালিয়ে নিব। আচ্ছা, আমি বসিয়ে দিব এখন। এখানে মরিচ, এটা চা চামচ না, এটা তার চেয়ে একটু বড় হবে, 1 চামচ দিয়ে দিলাম। হলুদ সমপরিমাণ দিয়ে দিলাম। ধনে গুঁড়ো 1 চামচ হবে না, কম হবে। জিরে গুঁড়ো 1 চামচ, লবণ স্বাদ মতো। এখন আমি এটা মেখে নিব। এটা আমি অফ ক্যামেরায় মেখে নিব। মাংসটা আমি মেখে নিয়েছি। এখানে তখন ক্যামেরাটা অন করা ছিল না, এখানে আদাও দিয়ে দিয়েছি। আপনারা বলবেন যে আদা তো দেয়নি, দিয়েছি আদা। ওখানে পেঁয়াজের ওইখানে দিয়েছি রসুন। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিব। এখানে একদম ঢেলে দিচ্ছি। গরম পানি করে রেখেছি, তাড়াতাড়ি হয়ে যাবে গেস্ট আসার আগেই। এখনো আসেনি।
ভাত রান্না করেছি, গরুর মাংস, ডিম ভুনা, আর কিছু করব না। এখন এসে এগুলিই খাবে। এখানে আমার ভাত হয়ে গেছে। ডিমটা আমি অফ ক্যামেরায় ছড়িয়ে নিয়েছি। এখন এটা আমি এভাবে শুধু একটু করে মাঝখানে শুধু একটু কেটে দিব, তাহলে মশলাটা ঢুকবে। এটা আমি করব ভুনার মতো। এভাবেই আমি কেটে নেব। হাড়ের অংশটা বেশি, অনেকে হাড় খুবই পছন্দ করে, আমিও করি। হাড়, তেল মাংসের মধ্যে না থাকলে তো সেটা ভালো লাগে না, সবই থাকতে হয়। আপুরা ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আপনারা আমাকে অনেক অনেক উপরে উঠিয়েছেন। আপনাদের অনেক অনেক দোয়া ভালোবাসায় আমি আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। আপনারা যদি না থাকতেন তাহলে আমি এখানে আসতে পারতাম না। আজকে বেশিরভাগ অনেক বাইরের আপুরাই বেশি কমেন্ট করেছে, প্রচুর, সেটা আপনাদের শোনাবো। এখন তো আমি অনেক বিজি।
মাংসটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব এখানে। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিব। গরম পানি দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। এখন ঢেকে দিব। ডিম বোনাটা আমার হয়ে গেছে, এখন আমি বেড়ে নেব। এখান থেকে দুটো ডিম নেওয়া হয়েছে, 5টা ছিল। তরকারিটা আমার হয়ে গেছে। আমি অনেক ব্যস্ত, এখন আবার রান্না বসাচ্ছি। মুরগির মাংস এগুলো কেটে ধুয়ে বসাইতে হবে, অনেক ঝামেলা, তাই বেড়ে দেখাতে পারলাম না। শুধু একটু খালি দেখালাম যে কী রান্না করছি সেটা। কোনো কিছু মনে করবেন না আপনারা। ভালো থাকবেন সবাই মিলে, সুস্থ থাকবেন। মাংসটা নামিয়ে ফেলবো, আরও অনেক রান্না করতে হবে, ভিডিও তো করতেই পারবো না, এটা তো সম্ভবই না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়েছে রান্নাটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।